তো বন্ধুরা, আজকে আমরা বনে বন ভাত খেতে আসলাম। বনে সেই ছোটোবেলায় খাওয়া দাওয়া করতাম এরকম বন ভাত, মতলব পিকনিকের মতো। সেই বন ভাত পিকনিক খেতে আজকে আসলাম। মা, বাবা, মামি, বৌদি, দাদা ভাই মিলে সব একসাথে। তো আমরা আজকে সয়াবিন তরকারি এরকম, আর হচ্ছে তেরো পদের যে শাক হয় সে সবাই মিলে ফ্যামিলি মিলে ছোট ছোট সুপারি গাছের চারা লাগিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। চারদিকে ভরপুর গাছের অক্সিজেনে অক্সিজেন। বন ভাত, কারণ বনেই বনেই খেতে হয় বন ভাত, বনে না খেলে মজা লাগে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের সাউন্ড সিস্টেম চলছে এখানে, ভোজপুরি গান লাগানো হয়েছে সাউন্ড সিস্টেমে। একটা কথা বলে দিই, বন ভাত যেখানে বন ভাত হোক, বৈষ্ণব সভা হোক, বালক সভা হোক, সেখানে কলা পাতা লাগবে। কারণ কলা পাতার মতো কোনো কিছুই হয় না। তুমি প্লেটের থালে খাবা সেটা বড় কথা না, কলা পাতার মতো কোনোই মজা হয় না। আগে যেরকম আমরা খেতাম বৈষ্ণব সভা বালক সভাতে, যে কোনো অনুষ্ঠান বাড়িতে ছোটোখাটো কলা পাতা, সেই কলা পাতা এখনও আমরা খাচ্ছি, খুব মজা। বনের মধ্যে বন ভাত খাওয়া মানে খুব মজাদার। হুম, এ এই যে তোমাদের একটা কথা বলে দিই, কালা কচুর শাকের হচ্ছে মতলব কি বলে ওটা, পিঠালি ওইটা। তো এখানে মা বসছে খেতে, বৌদি আসলো, এখানে ভাই খেতে বসছে। ভাই জল চাচ্ছে, জল তো আছে, তো ঝাল লেগেছে মনে হচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের বনের মধ্যে আজকে বন ভাত। এ হচ্ছে আমাদের নেপালি মামি পুনম ছেত্রী, ঠিক আছে, কুকম্যান। তিন চারজন মিলে এখানে রান্না করেছে, কি বলবো, ভরপুর অক্সিজেনের মধ্যে আমরা আজকে বন ভাত খেলাম। তো বন্ধুরা, আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো?